আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইনটেক ড্রেস নিতে চাচ্ছ অনেক কমে, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা। চারটা কালার, যদি সেট নিতে চাও সেটই নিবা, যদি বলো যে একটা একটা নিবা, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার এখানে দুইটা ড্রেস আমি খুব পছন্দ লাগছে ইনটেক, আমি দুইটা ডিজাইন নিয়ে আসছি, আমি দেখিয়ে দিচ্ছি। হুম এই ড্রেসটা দেখো, এটা মাত্র তোমার একটা ভাইরাল ড্রেস। আর তোমরা অন্য অন্য জায়গায় দেখবা তোমরা তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকাও সেল করতেছে, আর আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাটওয়ার্কের ওড়না এবং কি ড্রেসটার কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। অন্য অন্য জায়গায় তুমি এগারোশো টাকা হোলসেলে কিনতে হবে, হান্ড্রেড পারসেন্ট এগারোশো টাকা হোলসেলে কিনতে হবে। ওইখান থেকে আমরা তোমাদেরকে এত এত কমে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর হোলসেল রেট পঞ্চাশ টাকা মানে অনেক কিছু, একশো টাকা মানে অনেক কিছু। হুম এই ড্রেসগুলো কিন্তু একদম ইনটেক ড্রেস, আমাদের মাত্র পাচ্ছ এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চারটা কালার, চারটা কালারই তোমাদের দেখিয়ে দিয়েছি। বল খেলো গো ভাই, আব্বা র্যাকেট খেলো গো, বোনের লই আনো ভাই, যাও গেলে যাও, দুই ভাই বোনের র্যাকেট খেলো গো, যাও। এক হাজার পঞ্চাশ টাকা। উঠো বাজি, এনে র্যাকেট খেলো গো, যাও একটু খেলো। এটা দেখো, এটা আরো চারটা কালার, এটারও দেখাই দিচ্ছি। এটারও তোমার চারটা না তিনটা কালার, তিনটা কালারে আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু মাত্র পড়বে গিয়ে তোমার নয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো। এটাও তোমার অনেক সুন্দর একটা পাকিস্তানি ড্রেস। এটাও যদি তোমাদের ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ইনটেক ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমার মনে হয়েছে দামে অনেক কম, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, তাই এই জন্য এই ড্রেসগুলো কিন্তু আমি নিয়ে আসছি। এই জন্য এই ড্রেসগুলো আমি নিয়ে আসছি যে এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা এত কমের ভিতরে ইনটেক কিছু ড্রেস নিতে চাও আমাকে অবশ্যই জানাবা, আমি কিন্তু তাহলে কালেকশন করা শুরু করব। হ্যাঁ, কালেকশন করা শুরু করব। এই ড্রেসগুলো যদি তোমরা ইনটেক, অনেক আপুরাই যে ইনটেক গিফটের জন্য নিতে চায় বা ইনটেক দিয়ে বিজনেস করতে চায়, তারা এইসব ড্রেস নিয়ে নিবা। হুম মাত্র পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখো, হান্ড্রেড পারসেন্ট একটা কোয়ালিটি ফুল ড্রেস, সম্পূর্ণটা আরি কাজ করা এবং কি কাপড়ের মান এত ভালো যে আমরা সবাই মনে করো বলতাছি যে এই কাপড়গুলো অনেক ভালো, আর এটা থেকে এখন আমরা নিয়মিত বিজনেস করব। এত সুন্দর একটা কাপড়, এগুলো কিন্তু টুকিটাকি প্রবলেম হবে। এই ড্রেসগুলো তোমরা মাত্র পাবা সাড়ে আটশো টাকা করে, মাত্র সাড়ে আটশো টাকা করে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যত পিস লাগে, যার যত পিস লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের এগুলো টুকিটাকি প্রবলেম আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি আমি সোনিয়া তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে হাতে পেলে মন খুশি হয়ে যাবে।
আমি সোনিয়া তোমাদেরকে গ্যারান্টি দিয়ে এইগুলো সেল করতেছি। এত ভালো কাপড়ের কোয়ালিটি এবং কি তোমার কাজগুলো, আমি একবার তোমাদের হয়তো মনে আছে কিনা জানি না, এই রোজারিদের আগের রোজারিদের আমি এগুলো পাকিস্তানি তোমার ইনটেক সেল করেছিলাম ষোলোশো টাকা করে, ষোলোশো সতেরোশো না রে সাদি, ইচ্ছা মতন,
নাজমুল নাকি কি জানি একটা আসলো না, অনেক নিত।
হ্যাঁ ইচ্ছা মতন সেল করছি। কেন এগুলোর এত ফিনিশিং, এই যে অন্যটা উল্টাটা দেখা, উল্টাটাই দেখা, এই কাজগুলো কিন্তু ওই যে চিকেন কারি কাজ আছে না তোমার, একটা আছে না বাংলাদেশে যে সিকোয়েন্স, ওই সিকোয়েন্সটা না অ্যাভেলেবেল। এটা হলো গিয়ে একদম চিকেন কারির ভিতরে একদম ভেক্সি যে কাপড়টা, এর চেয়েও সফট কাপড়টা, এত সুন্দর কাপড়। কাপড় তো তোমরা ধরতে পারতেছো না, কিন্তু যেটা ভালো আমি কিন্তু ওটাকে গ্যারান্টি দিয়ে সেল করি। এই কাপড়টা পাবা যখন হাতে, হান্ড্রেড পার্সেন্ট মন থেকে একটা সোনিয়া আপুকে দোয়া দিবা। মাত্র সাড়ে আটশো টাকা। এত আহামরি কোনো প্রবলেমও নাই না। এই যেতুগুলি খুললি,
হুম, এত আনন্দ।
এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণ জামাটা কাজ করা, মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠ।
এটা শেষ করে দিই, এটা দিয়ে শেষ করে দিই।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও ড্রেসগুলো। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।